বড় ভাসুরের ছেলের গায়ে হলুদে তো অ্যাটেন্ড করেছি, কিন্তু বিয়েতে কি অ্যাটেন্ড করতে পারবো? আদৌ কি করতে পেরেছি? আর বিয়েতে যাবা যাচ্ছি না, কোথায় যাচ্ছি? আমার মনটাও এত কেন খারাপ? আবার বিয়েতে যাওয়া বাদ দিয়ে বড় ননদের বাসায় যাচ্ছি, মাঝ রাস্তায় আবার হঠাৎ করে খাওয়া দাওয়া কেন? বিয়েতে গেলে কি কেউ মাঝ রাস্তায় খাওয়া দাওয়া করে, না বিয়ে বাসায় খাওয়া দাওয়া করে? আবার হঠাৎ করে এয়ারপোর্ট, সব কিছুতে যেন মাথা গোলমাল হয়ে গেছে। আবার কিভাবে ঘুরতে ঘুরতে বিয়েতে পৌঁছায় গেলাম কিছুই যেন মাথাতে ঢুকছে না। বিয়েতে থেকে আবার বাসায় আসা বাদ দিয়ে কেন আমরা চলে গেলাম কোকার্টে? তো এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও, দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমরা সবাই ভালো আছি। তবে যখন বিয়ে হয়েছিল, বিয়ের দিনটা আমার জন্য হয়তোবা অনেক বেশি কষ্টদায়ক ছিল, কারণ আমার ভাই তার মধ্যে হসপিটালাইজ ছিল এবং বাবু অসুস্থ ছিল। এর আগের ভিডিওতে আপনারা সবাই শুনেছেন। তো সেক্ষেত্রে আমার যাওয়ার একদমই প্ল্যান ছিল না যে আমি একদমই যাব না, যেহেতু আমাকে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ইভেন বাসাতেও থাকতে হচ্ছে। তো আমাকে ছাড়া তারা প্ল্যান কোনোভাবেই করতে চাচ্ছিল না যে আমাকে রেখে যাবে, কারণ তাদেরও দুই বোনের একটা ভাইয়ের মাত্র একটা বউ। তারা দুই বোন আমাকে এত বেশি ভালোবাসে। আমার দুই ননদ যখনই কোনো প্রোগ্রাম করুক, সে ভালো হোক খারাপ হোক মন্দ হোক হাসি হোক, যে কোনো তাদের প্রোগ্রামে বা প্ল্যানিংয়ে আমাকে সবসময় সামিল করতে চায়। আর এটা তো তাও আনন্দের বিষয়ে। তো আমার তো যাবার একদমই পরিস্থিতি ছিল না, তাদের খুবই মন খারাপ ছিল যে আমাকে না নিয়ে তারা যাবেই না। কিন্তু আমি কিভাবে যাই? আমার ভাই ছিল হসপিটালে, বাবু অসুস্থ, আব্বার প্রেশারের কারণেই আমি গেছিলাম গায়ে হলুদে, আর ভাইয়াও বারবার ফোন দিচ্ছিল। দেন আমি পাঁচ মিনিটে চট করে রেডি হয়ে গায়ে হলুদে গিয়েছিলাম, কিন্তু বিয়েতে সারাটা দিন যেয়ে আমাকে থাকতে হবে। আর বিয়ে তো একদম কাছেও না, সেই ঢাকাতে, আমি কোনো সমস্যা হলে আসতেও পারবো না। এই সব কিছু বলার কারণে আমি যেতে চাচ্ছিলাম না। আমি সবাইকে রাজি করিয়েছিলাম, ইভেন আমার হাজব্যান্ডকেও রাজি করিয়েছিলাম, যেহেতু বাবু যেতে চাচ্ছে তুমি ওকে নিয়ে যাও। ও যেতে চাচ্ছিল না, কিন্তু আমার মা হসপিটাল থেকে যখন শুনেছে বাবু যাবে ঢাকায় কিন্তু আমি যাচ্ছি না, মা আমাকে কোনোভাবে আর এর রাজশাহীতে থাকতে দিল না যে বাবু যদি কোনো কারণে মাকে খোঁজ করে আর তুমি যদি সেখানে না থাকো, এই রিস্কটা আমি নিতে পারবো না, আমি এই দিকটা সামলিয়ে নেব, তুমি চলে যাও। দেন মায়ের জোড়াজুড়িতে আমি রাজি হয়ে যাই। ইভেন আগের দিন রাত দুইটার দিকেও আমি সবাইকে জানিয়ে দিই যে আমি যাব না। পরের দিন তো আমি যখন রেডি হই ভোরে, তখন তো সবাই আমাকে দেখে একদম শকড হয়ে গেছে। আমার ছোট ননদ এবং আর ছোটো ননদের হাজব্যান্ড তো নিতে এসেছিলো আমার বরকে। তো নিতে এসে আমাকে দেখে অনেক বেশি আনন্দও হয়েছে, কিন্তু অনেক বেশি শকডও হয়েছে। তো দেন সবাই মিলে রওনা হয়ে দিই, যেহেতু অনেক ভোরে ভোরে রওনা হয়েছিলাম এজন্য বাবুরা সবাই ঘুমাতে ঘুমাতে প্রায় এসেছে।
আর যেহেতু ঢাকায় সেহেতু মাঝ রাস্তায় স্টপেজ দিতেই হবে, এটা হচ্ছে নর্মাল। তো আমরা সিরাজগঞ্জের এক জায়গায় এসে স্টপেজ দিয়েছিলাম। ইভেন সেখানকার খাবারগুলো এতটা মজার ছিল, মানে বলার মতো না। আমরা সকালে নাস্তা নিয়েছিলাম এবং রাতেরও খাবার ছিল। এজন্য নাস্তা করার পরে আমরা আবার খাবারগুলো দেখছিলাম এবং আমরা কথা বলে নিচ্ছিলাম যেন আমাদের রাতের খাবারটা অনেক মজার হয়, কারণ সেখানকার খাবার সত্যি অনেক মজার। আমার ছোটো ননদরা মাঝে মধ্যে যায় আসে, তারাও খায়, এজন্য তারা আর কি শিওরিটি দিয়ে বলতে পারছিল, কিন্তু সত্যিই অনেক মজার। দেন আমরা আবার রওনা দিয়ে দিই খাওয়া দাওয়া শেষে সকালের। তো আমরা ছিলাম গাড়িতে আমার ছোট ননদের, আর পিছে ছিল একটা বিয়ের কার এবং বাস। বাসটা আমাদের পিছে পিছে ছিল। তো ছেলের বাবা ছাদ দিয়ে উকি দিয়ে দেখছিল এবং মজা করছিল। আমার সে বড় ভাসুরটা সত্যিই অমায়িক মানুষ এবং খুবই আনন্দ আনন্দনীয় একটা মানুষ, যে একজনই দশজনকে মাতিয়ে রাখতে পারে। দেন আমরা একটু তাড়াতাড়ি পৌঁছায় যাই বারোটার আগেই, এর জন্য আমরা আমার বড় ননদকে রিসিভ করার জন্য টঙ্গীতে চলে যাই। যে এই যে বড় আপু দাঁড়িয়েও ছিল জানালা ধরে আমাদেরকে দেখে। দেন আমরা বড় আপুদের বাসায় চলে যাই। আর বড় আপু তো আমাদেরকে দেখে অনেক বেশি খুশি, কারণ ভাই বোনরা নিজের কাছে আসলে তো এটা সবারই স্বাভাবিক বিষয়, অনেক বেশি ভালো লাগার। তো আমাদেরকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর যেহেতু একটু তাড়াতাড়ি পৌঁছিয়ে গেছিলাম, এজন্য বড় আপুদের বাসায় একটু আমরা প্ল্যানিং করছিলাম যে একটু রেস্ট নিয়ে দেন আমরা যাব। বাবু অসুস্থ ছিল এবং মাসিয়াত বাবু ঘুমায়নি সারা রাত, না ঘুমানোর প্রায়। দেন আমরা বস বাসায় চলে যাই। কিন্তু বড় আপুর প্রথমে ভেবেছিল যে বড় আপুকে আমরা নিতে এসেছি। দেন বড় আপু গোছ গাছ করে আমাদের সাথে রেডি হওয়ার জন্য একদমই বের হয়ে যাচ্ছিল, কিন্তু আমরা পরে বললাম যে না, আমরা কিছুক্ষণ আপনাদের বাসায় রেস্ট নিব, দেন আমরা বাইরে বের হব। তো বড় আপু খুব হাসাহাসি করছিল, কারণ বড় আপু একদমই সব কিছু গোছগাছ করে খাবার টাবার সব কিছু ফ্রোজেন করে নিয়েছিল, যেহেতু সারা দিনের ব্যাপার। কিন্তু আমরা আর কিছু খাওয়া দাওয়া করি নাই, কারণ যেহেতু নাস্তা করে আমরা এসেছি। বড় আপু বারবার বলছিল আমাদেরকে যে একটু কিছু খাবার জন্য, কিন্তু আম ছিল, ন্যাচারাল বাড়িতে তো কিছু না কিছু টুকটাক সবার থাকে। দেন আমরা কোনো কিছুতে রাজি হই নাই, কারণ বিয়ে বাড়িতে যাব, বিয়ে বাড়ির একটা খাবারের যে আনন্দ সেটা তো আর মিস করা যায় না, এখানে খেলে তো সেখানে খাওয়া যাবে না। দেন আমরা সবাই আবার রওনা দিয়ে দিই। কিন্তু আমার মনটা একদমই মনে হচ্ছিল না যে আনন্দ পাচ্ছে, কারণ আমার ভাই হসপিটালে, আমি মানে কি যে একটা টেনশনের মধ্যে ছিলাম। কিন্তু আল্লাহর রহমতে সে দিনটাতে তেমন কোনো সমস্যা হয়নি। আল্লাহর অশেষ রহমত যে সেই দিনটা ভালো মতোই কেটেছে।
কিন্তু টেনশন তো আর একদমই যায় না। দেন আমরা আবার সবাই রওনা দিয়ে, আর আমি একটু সানগ্লাস নিয়ে এসেছিলাম, এই জন্য একটু সানগ্লাসটা পরে দেখছিলাম যে কেমন লাগে। সচরাচর তেমন সানগ্লাস পরে কোথাও ঘুরতে যাওয়াই হয় না। আর যেহেতু গাড়িতে করে যাওয়া আসা, অনেক বেশি গরমও ছিল, এজন্য হিজাবটা আর পারি না ক্যারি করতে। আর ফ্যামিলি গেট টুগেদার, এখানে বাইরের তেমন কেউ ছিল না, এজন্য আর হিজাব পরি নাই, নর্মালি চলে এসেছি। দেন আমরা চলে আসি সেন্টারে, কমিউনিটি সেন্টারে। এখানে বাফেটে খাওয়া দাওয়া ছিল। বউদের বাসায় আমরা যাই নাই, সরাসরি ধানমন্ডির এখানে চলে আসি। দেন আমরা সবাই এই যে এন্ট্রি হয়ে যাই। আর বিয়ে মানেই কিন্তু ফ্যামিলি গেট টুগেদার, এর সাথে অপরের দেখা হওয়া, আনন্দ। মানে বিয়ে আমরা অপেক্ষা করে থাকি এই কবে কার বিয়ে হবে। একটু বেশি দিন গ্যাপ হলে মনে হয় কেন কারো বিয়ে হচ্ছে না, একটু আনন্দ করব একসঙ্গে সবাই, যে হাসি ঠাট্টা, এরকম আর কয়টা বা হয়। দেন আমরা তো সবাই পৌঁছায় গেছি এবং এই যে দেখুন আমার ননদরা কিন্তু সবাই সবার সাথে গল্প করা শুরু করে দিয়েছে। আর বাফেটে খাবার দাবার শুরু হওয়ার আগে আমরা চলে গেছিলাম সেখানে বারোটার পরে, বারোটা না সরি একটার দিক থেকে খাবার অ্যানাউন্সমেন্ট ছিল। দেন আমরা প্রথমে যেয়ে একটু গল্প করে নিচ্ছিলাম। আর এইটা হচ্ছে আমাদের বর, আর এইটা হচ্ছে আমাদের বৌমা, আর এটা হচ্ছে বৌমার শাশুড়ি, রেড কালার শাড়ি পরে আছেন যিনি। তো সবাই সবার সাথে একটু পরিচিতা হচ্ছিল। আর আমরা এসে বউকে দেখছিলাম, কারণ বউ অনেক বেশি হিজাব পরে, মানে পরহেজগারি। আমরা এসে বউকে দেখতে পাই তো খুবই হ্যাপি হয়ে গেছিলাম, কারণ প্রথমে ভেবেছিলাম বউকে আমরা দেখতেই পাবো না, এরকমই শুনেছিলাম। দেন বৌমা অনেক বেশি ভালো, সবাই আমাদের বউয়ের জন্য মাশাল্লাহ বলে দিবেন, তারা যেন তাদের ম্যারিড লাইফে অনেক বেশি হ্যাপি হয়। আর মানে আমার শ্বশুরের ফ্যামিলির প্রত্যেককে আমাকে এত বেশি ভালোবাসে, সবাই দোয়া করবেন, হয়তো এটা গড গিফটেডই হতে পারে। আমি সবার ছোট ছেলের বউ, বংশের ছোট ছেলের বউ, প্রত্যেকটা ননদ আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে এবং সম্মান করে। তো আমি আশা করি আল্লাহর কাছে দোয়া করি আমিও যেন তাদের সেই ভালোবাসার মান রাখতে পারি। ইভেন আমার দুই ননদেরও যে প্রত্যাশা, তাদের যেন সে প্রত্যাশা অনুপাতে তাদের ভালোবাসা আমি ধরে রাখতে পারি এবং তাদেরকেও যেন আমি যে ভাবি তাদেরকে যেন সেই ভালোবাসাটুকু দিতে পারি, সেই দোয়াটুকু আমি করি এবং আপনারাও করবেন আমাদের জন্য অবশ্যই। দেন এটা হচ্ছে আমার ননদের ছেলের বউ, আমাকে অনেক বেশি আদর করে এবং ভালোবাসে। তো আমি এবং মামি মিলে অনেক গল্প করছিলাম। মামিরও চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলও আছে, ইভেন এয়ার টুকটুকি ব্লগ এবং ফেসবুক পেজও আছে। তো আমি মামি মিলে গল্প করছিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তো সব কিছু আগে প্রথমে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি খাওয়া যায় কি না খাওয়া যায়। দেন আমার ছেলে প্রথমে একটু চাউমিন এবং চিকেন ফ্রাই মেবি খেয়েছিল। তারপরে দেন আমাকে বলছিল মা আমাকে নুডলস সরি ফুচকা বানিয়ে দাও, ফুচকা খাবো। দেন বাবুকে একটু ফুচকা বানিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমাদের সবার খাবার শেষে বউ এবং বর বসে গেছে খাওয়া দাওয়া করতে। আমাদের বউটা কিন্তু মাশাআল্লাহ সত্যিই অনেক সুন্দর আর অনেক মিশুক। এদের বিয়েটা হয়ে গেছিলো বেশ কিছুদিন আগেই, যেহেতু ঢাকায় বাস যেয়ে বিয়ে দেওয়াটা একটু প্যারার বিষয়, এজন্যে বাবু ঢাকায় থাকে। দেন তাদের একটু ঘরোয়াভাবে আগেই বিয়েটা হয়ে গেছিলো, এটা শুধু প্রোগ্রাম ছিল। তো বিয়ে শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বিদায়ের পর্ব। তো বিদায়ের আগেই সবাই ফ্যামিলি ভাবে একটু ফটোগ্রাফি ফটো তুলে নিচ্ছিল, কারণ এই স্মৃতিগুলোই থেকে যায়। আর তারপরে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষর একটু পরিচিতি পর্ব চলছিল, কারণ এরকমভাবে পরিচিতি না হলে পরে আর হয়তো বা ওইরকমভাবে হয় না। আর দেন সবার শেষে যেটা হয়, যেটা সবচেয়ে কষ্টদায়ক, তো এটা হচ্ছে বিদায় মুহূর্তে সঁপে দেওয়া। সঁপে দেওয়াটা আসলে সত্যিই অনেক কষ্টের। সে সময়টা মনে হয় যেন কান্না আর আটকানো যায় না। আমারটা আমি অনেক দিন আগে ভুলে গেছি, কারণ তখন মনে হয় যেন ঝড়ের গতিতে থাকা যায়। আমার বিয়ের সময় আমাকে এক সেকেন্ডও থামতে দিয়েছিল না আমার ছোট ননদ এবং বড় ননদ, যেহেতু আমি কান্না করে দেব। কিন্তু কি বল মানে সঁপে দেওয়াটা মনে আছে, বাট কি বলেছিল তখনকার কি ফিলিংস ছিল আমার তেমন কোনো কিছুই মনে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ।
আমরা বাসায় ফেরার পথে সংসদ ভবনের কাছে ছোট আমাদের বাসার ছোট জামাই সবাইকে একটু আইসক্রিম খাওয়াই দিচ্ছিল যে যার যার পছন্দ মতো। দেন সেখান থেকে আমরা বাসায় ফিরবো, তো চাচ্ছিলাম বাবুদেরকে একটু ঘুরাই, আমার ছেলে এবং ছোট ননদের বাবুকে। দেন আমরা চলে গেছিলাম একটু কোকার্টে, সেখানে চাচ্ছিলাম বাবুরা একটু ড্রাইভিং করুক, কিন্তু সেখানে অনেক বেশি ভিড় ছিল, দেন আর হয় নাই। তো আমরা রওনা দিয়ে দিই এবং বড়াপুকে বড়াপুদের বাসায় ড্রপ করে আমরা আবারও সে সিরাজগঞ্জের হোটেলে স্টপেজ দিই। সেখানকার খাবারগুলো মাশাল্লাহ, মানে এত সুন্দর ছিল ডিম আলুর তরকারিটা, ওফ, আর ভাজিটা, মানে মনে পড়লে কি যে বলবো, বিয়ের বাড়ির খাবারকে ফেল। খাওয়া দাওয়া শেষ, এবার বাসায় ফেরার পালা। দেন আমরা রওনা দিয়ে দিই। তো এই ছিল আজকে আমাদের বিয়ের ভিডিও বড় ছেলের। দেন আপনারা সবাই দোয়া করবেন যেন তারা অনেক বেশি হ্যাপি হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।